পরিসংখ্যানের মারপ্যাচ। বি গ্রুপের শেষ ম্যাচে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারানোর কল্যাণেই সুপার ফোরে ওঠার সৌভাগ্য হয়েছে বাংলাদেশের। এবার ত্রাণকর্তা হয়ে আসা শ্রীলঙ্কার বিপক্ষেই এশিয়া কাপের সুপার ফোরে প্রথম ম্যাচ খেলতে নামবে litton das এর দল। গ্রুপ পর্বে লঙ্কানদের বিপক্ষে করা ভুল থেকে শিক্ষা নিয়ে মিশন এশিয়া কাপ স্বপ্নটা জিইয়ে রাখতেই যে মাঠে নামবে টাইগাররা, তার বলার অপেক্ষা রাখে না। কন্ডিশন এবং প্রতিপক্ষ বিবেচনায় দুবাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে তাই বাংলাদেশের একাদশে আসতে পারে দুই পরিবর্তন। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে রানের খাতা খুলতে না পারা ওপেনার পারভেজ হোসেন ইমন বাদ পড়েছিলেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের একাদশ থেকে। শ্রীলঙ্কার বিপক্ষে তার ফেরার সম্ভাবনা তাই শূন্যের কোটায়, কেননা সুযোগ পেয়ে সাইফ হাসান ব্যাট হাতে দারুণ সঙ্গ দিয়েছিলেন হাফ সেঞ্চুরিয়ান তানজিদ তামিমকে। সাইফের ২৮ বলে ৩০ রানের ইনিংসটা সাদামাটা মনে হলেও ইম্প্যাক্ট ছিল দারুণ। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচেও তাই litton das ভরসা রাখবেন সাইফ এবং তামিমের উপরেই। নাম্বার ৩-এ থাকছেন ক্যাপ্টেন litton das নিজেই। গ্রুপ পর্বের ৩ ম্যাচেই ৪ নাম্বার পজিশনে সুযোগ পাওয়া তাওহিদ হৃদয় এখনও নিজের খোলস ছেড়ে বের হতে পারছেন না। শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ২০ বলে করেছিলেন ২৬ রান। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটায় তাকেও একাদশে দেখা যাবে, কেননা এটা জলের মতো পরিষ্কার, টিম ম্যানেজমেন্ট ভরসা রাখছে হৃদয়ের উপর। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটায় ১৩ বলে ১২ রান করা জাকের আলী অনিককে নিয়ে সমালোচনা থাকলেও যথারীতি নাম্বার ৫-এ তাকেই দেখা যাবে। নাম্বার ৬-এ শামীম পাটোয়ারির জায়গাটাও প্রায় নিশ্চিত।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
এখন প্রশ্ন আসতে পারে, শ্রীলঙ্কার বিপক্ষে কি ৭ ব্যাটার নিয়ে খেলতে নামবে বাংলাদেশ, নাকি ৫ বোলার? আফগানিস্তানের বিপক্ষে গেল ম্যাচে স্পেশালিস্ট ৪ বোলার নিয়ে খেলতে নেমে বড় মাসুল দিতে বসেছিল litton das. দুই পার্ট টাইমার শামীম পাটোয়ারি এবং সাইফ হাসানের ৪ ওভারে ৫৫ রান তুলেছিল আফগান ব্যাটাররা। এদিকে দুবাইয়ের কন্ডিশন বলে একাদশে ৩ স্পিনার নিয়ে খেলতে নামা উচিত। সেক্ষেত্রে কপাল পুড়তে পারে ইনফর্ম নুরুল হাসান সোহানের। লাল সবুজের জার্সি গায়ে গেল ২ ম্যাচে যিনি ব্যাট করেছেন ২০০ স্ট্রাইক রেটে। ৭ নম্বর পজিশনটায় ব্যাক করানো হতে পারে শেখ মেহেদিকে, কেননা বোলিংয়ের পাশাপাশি ব্যাটটাও চালাতে জানেন তিনি। নাম্বার ৮-এ যথারীতি জায়গা করে নেবেন leg spinner Rishad Hossain. Batting অ্যাবিলিটির কথা মাথায় রেখে তাসকিনকে বসিয়ে ৯ নম্বরে ফেরানো হতে পারে পেসার তানজিম সাকিবকে। ১০ নম্বর জায়গাটা থাকবে আফগান বধের নায়ক নাসুম আহমেদের জন্য। ১১ নম্বরে যথারীতি দেখা যাবে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। এশিয়া কাপে একই গ্রুপে থাকায় সপ্তাহ খানেক আগেই দেখা হয়েছিল বাংলাদেশ শ্রীলঙ্কার। ম্যাচটায় ৩২ বল হাতে রেখে ৬ উইকেটে জয় ছিনিয়ে নিয়েছিল লঙ্কানরা। আবুধাবিতে সেই ম্যাচে আগে ব্যাট করতে নেমে পাওয়ার প্লের প্রথম ২ ওভারে স্কোর বোর্ডে কোনো রানই যোগ করতে পারেননি বাংলাদেশের দুই ওপেনার। দুজনেই বিদায় নিয়েছিলেন ০ রান করে। পুরো ম্যাচে সেই দখল আর কাটিয়ে উঠতে পারেনি বাংলাদেশ। বিভীষিকাময় সেই স্মৃতি কাটিয়ে এবার সুপার ফোরের প্রথম ম্যাচেই প্রতিশোধ নিতে পারবে তো টাইগাররা? উত্তর সময় বলে দেবে। Kawsar Shanto, Cricfrenzy.